সো Anika, আজকে আমাদের বাসায় গেস্ট আসতেছে, তাই না?
হুম। ইয়েস।
অ্যান্ড গেস্টদের আমরা কি খাওয়াবো?
Boua খেতে চাইছে আমাদের গেস্টরা।
Boua, রাইট?
হুম।
মানে ক্ষুদের চালের ভাত। সো এটা এর আগেও আমরা একবার দেখাইছিলাম আমাদের চ্যানেলে, কিন্তু ওইবারে তো কি আমি একা খাইছিলাম।
হ্যাঁ।
তো এবার ভাবলাম যে আমরা আমাদের গেস্টদেরকেও খাওয়াই। ইউজুয়ালি এটা আমার আম্মুর স্পেশাল ডিশ, বাট আজকে আনিকা ট্রাই করতেছে সবাইকে খাওয়ানোর জন্য, দেখা যাক।
তোমার আম্মু প্লাস হচ্ছে Bikrampur এর।
হ্যাঁ, আনিকা ট্রাই করতেছে সবাইকে খাওয়ায় দেখানো যে খেতে কিরকম হয়, সিন্স Bikrampur এর বউ। কি মনে হয় সবাই পছন্দ করবে নাকি?
আগে তো খাইছো তুমি, বলো।
আমার কাছে ভালো লাগছে অনেক, কিন্তু এত পদের ভর্তা খাই নাই যত পদ তুমি আজকে করার চিন্তা ভাবনা করতেছো।
আহ, মা তো আরো বেশি করে।
না, বাট তোমার হাতেরটা খাই নাই।
ও আচ্ছা, হ্যাঁ।
তুমি কয় পদের জন্য ভর্তা করতেছো?
এগারো মনে হয়, মানে এখনো ইয়ার নাই।
আচ্ছা,
এই যে এখানে হচ্ছে আলু, ডিম, বেগুন, আর এটা হচ্ছে ছুরি শুটকি, এগুলো সব রেডি করে রাখা আর কি। নর্মালি এই বৌয়াটা হচ্ছে দুপুরে খায় সবাই, দুপ মানে সকালে খায় সবাই।
হুম,
তো আমরা হচ্ছে দুপুরে খাইতাম, আজকে ফার্স্ট টাইম রাতে খাবো।
রাতে খাবো।
সো আমি এই ভর- আমি ভর্তার পাশে গ্যাসের ট্যাবলেট রেখে দিব।
আমি বলতে গেলে আমার তিন বেলা দিলে আমি তিন বেলাই খেতে পারবো, এত মজা লাগে।
তো যাদের গ্যাসের সমস্যা আছে তারা ওই ট্যাবলেটটা খেয়ে তারপরে খাবে।
চালগুলো ঢেলে দিল না,
হুম।
খুদের চাল। আপনারা কে কে খাইছেন কমেন্ট করে জানায় দেন। আমাদের কিন্তু অনেক ফেভারিট খাবার এটা একটা, ব্রেকফাস্টে বা লাঞ্চে আমরা খেয়ে থাকি। কি বানাচ্ছ এখন?
এখন হচ্ছে কাঁচা পেঁয়াজের ওই ভর্তাগুলা সব করে ফেলতেছে।
মানে এখন সব কাঁচা পেঁয়াজ দিয়ে যা যা করার ওগুলো করতেছো, রাইট?
হুম। আজকে আমার হাতটা যা জ্বলবে না, অলরেডি জ্বলতেছে।
হুম, আলু ভর্তার মধ্যে এই পেঁয়াজ মরিচগুলো দিচ্ছ,
হুম।
আলু ভর্তা মাখা হইতেছে। আর এটা কি বেগুন ভর্তা?
হুম।
আর এরপরে করা হবে হচ্ছে Dim bhorta, সেম প্রসেসে, রাইট?
হুম।
ডিম কি কেটে নিবা নাকি যেরকম হাত দিয়ে তুমি ম্যাশ করবা?
হাত দিয়ে ম্যাশ করবো, হাতের উপর ভর্তা করতে হলে হাতের উপরে কিছু নাই।
আচ্ছা আচ্ছা, এতগুলো ভর্তা ধরবে এটাতে?
সবটুকু দিব না তো।
আচ্ছা,
ডিম ভর্তাটাকে একটু ফ্যান্সি ভাবে চাও?
হুম, করলে ভালো হতো।
So this is your fancy style, right?
হুম, এটা আমি রেস্টুরেন্টে দেখছি একবার।
সব ভর্তা কি অনেক বেশি ঝাল হয়েছে আনিকা?
আমার তো মনে হয় যে হয়েছে, কারণ কি আমি তো ঝাল খাই।
হুম।
এখন আমি যখন টেস্ট করি আমার কাছে মনে হয় যে ঝাল হয় নাই, মজা হয় নাই, ঝাল না দিলে মজা লাগে না।
বাট যেসব গেস্টদের দাওয়াত দিছি সবাই তো কম বেশি ঝাল খায়, তাই না?
খাই তো মনে হয়, কে জানে।
ওইটাই। এদিকে আনিকা,
এটা হচ্ছে ছুরি শুটকি, ভেজে গুঁড়া করে নেওয়া। এইটা একটু ঝাল হবে, কিছু করার নাই। এই ভর্তাটা এরকমই খাইতে হয়, ঝাল না দিলে মজা লাগবে না।
এখন আমরা কি নিতেছি? বালাচাও।
হুম
লাস্ট টাইম যখন কক্সবাজার গেছিলাম তখন এটা কিনছিলাম, এখন এটাতে ভর্তা বানাবো। এটা অনেক বেশি মজা ছিল, রাইট?
হুম
মানে আমি বালাচাও এটাকে খাইছি, বাট এরকম মজা পাই না।
আমি অন্য জায়গাটার মতন এটা মানে এরকম পাই নাই।
হুম। এই যে নাম হইতেছে এটা।
নেক্সট টাইম গেলে এই দোকানটাতে যাইতে হবে।
হুম। সো বালাচাওয়ের যে ভর্তাটা ওইটা ডান। তুমি কি নার্ভাস?
কেন?
সিন্স বলতে গেলে ফার্স্ট টাইম মানুষের জন্য করতেছো, তার মধ্যে আবার এতগুলো তো করো নাই।
জিনিসটা কি এতগুলো করি নাই তো কখনো, আর সবারটা নরম হয়ে যায় শুনছি আজ পর্যন্ত, আমারটা কখনো নরম হয় না, আমার শক্ত হয়ে যায়, মানে একটু শক্ত হয়ে আছে, এখন একটু পানি দিতে হবে।
হুম হুম। জর্জরা টাইপের থাকে না এগুলো, আবার একটু মাখা মাখা।
আমারটা আমার আবার পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয় তো সবসময়, তো এই জন্য এটা ওই মাপে দিতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এখন একটু পানি এক্সট্রা মারতে হবে একটা। আর আমাদের গরুর গোশ আছে, গরুর গোশ জানি না, জানি কেউ খাবে না গরুর গোশ, কিন্তু তাও শুধু তো ভর্তা খাওয়ানো যায় না।
হুম।
ঘরের মানুষই আমরা, ঘরের কয়েকজন মিলে আর কি। এটার মধ্যে
এখন আমরা কি ভর্তা বানাবো? লাস্ট একটা ভর্তা।
তুমি বানাও এটা,
কি ভর্তা শুনি?
সেটা আমি কি জানি, তুমি বলো।
ডিম ভাজবো, ভাজার পরে ওই ওটা দিয়ে ভর্তা বানাবো।
এই ভর্তা মানুষ জীবনে প্রথম খাবো।
না, প্রথম খাবে না, এটা অনেক মজার একটা ভর্তা। আনিকা নিজেও বলছিল এর আগে এই ভর্তাটা নাকি মজা, পরে দুই তিন মাস পরে গিয়ে বলছে যে এটা একদম মজা হয়নি ভর্তাটা। দেখি আজকে মানুষজনের কাছে কেমন লাগে। আমার
মানুষজন তো বলবে যে ভালো হইবো, ভালো হয়েছে, ভালো হয়েছে।
অনেস্ট ওপিনিয়ন চাবো,
কেউ কি বলবে?
অনেস্ট ওপিনিয়ন চাবো, সমস্যা নেই।
আমাদের ভর্তা ম্যান ভর্তা বানাচ্ছে,
হুম, ও করছে এগারো পদের ভর্তা, আমি করতেছি এক পদের।
তাও করতেছো তো, অনেকে তো সেটাও করে না।
তাই নাকি?
হ্যাঁ, সব বউয়ের উপরে চাপায় দেয়, তাই না? হাসতেছো কেন?
কেমনি প্রশংসা করতেছো ফার্স্ট টাইম ভিডিওতে, ভিডিওতে আর কি।
ফার্স্ট টাইম
এটা মজা হয়, আমি জানি না কেন।
কিন্তু এই যে এতগুলো ভর্তা যে প্রশংসাও করছি, ঠিক আছে ভালো কথা, এতগুলো ভর্তা যে করছি একবার আইসা একটু দেখেও নেই।
কই ছিলাম আজকে আমার একটু বলো তো?
আমি কি জানি?
আমি ছিলাম হচ্ছে কি ফার্স্ট অফ অল জুম্মা পড়তে গেছি, তারপর নিচে গাড়িতে কিছু কাজ করছি, কারণ হতেছে কি খুব সুন আপনারা নেক্সট ভিডিওতেই দেখবেন ইনশাল্লাহ গাড়ি নিয়ে কোথাও যাচ্ছি, ঠিক আছে? এই কারণে গাড়ি নিয়ে একটু দূরের উপর ছিলাম আজকে, তাই না?
হুম, আমি জানি না, কারণ আমি সারাদিন রান্না করেছি।
তুমি তো মনে জানো না, কারণ তুমি ভর্তা নিয়ে বেঁচে ছিলা, ও রান্না করেছিল, এই জন্য গাড়িতে একটু টুকটাক কাজ টাজ করতেছিলাম আমি নিচে গিয়ে। সো ও দেখে নাই। আর ওকে অনেক thanks, অনেক সুন্দর সুন্দর ভর্তা বানিয়েছে। কারণ খাইতে কেমন হয়েছে আমি জানি না, আমি টেস্ট করে নিই। আনিকা সারাদিন একটু একটু করে নিয়ে টেস্ট করছে, ওর নাকি এখন গ্যাস্ট্রিক হয়ে গেছে ও বলতেছে।
কি হয়েছে? কি চাই?
লিও
খালি ডাকতেছো কেন? হ্যাঁ, খাওয়া দিছি, খাবে না ওইটা।
ওরে খাওয়া দাওয়া নেই? কি খাবে?
এ যে কি দুষ্টামি শুরু করছে ইদানিং, আমার ক্রকারিজ ভাঙা ফেলে, যেই খাবার দিই সেটা খায় না।
সেট নষ্ট করে ফেলছে,
হ্যাঁ, কি তোমার এই যে মাসুম চেহারার পিছে যে কত শয়তানি সেটা তো মানুষ জানে না, জানে?
ও গ্লাসের সেট নষ্ট করছে, বাটির সেট নষ্ট করছে, এখন কেন লজ্জা পেয়ে কেন তাকাইছে দেখছো অন্যদিকে?
আমার গ্লাস ভাঙছে সব, মানে ও, হ্যাঁ মানে বাসার যত আকাম আছে এই এ এ এ সব কিছু, মানে
এখন আবার নর্মালি দেখানো, ক্যামেরা নিলে দেখছো, ক্যামেরা নিলে অন্যদিকে।
এই চেহারার মধ্যে যাবেন না। এটা হচ্ছে মাসুম চেহারা, ঠিক আছে? এই মাসুম চেহারার পিছে অনেক বড় ষড়যন্ত্র আছে। হয়ে গেছে মাহাদির ফেমাস ভর্তা।
এটার মধ্যে একটু ওই যে পেঁয়াজ কাঁচামরিচ, কাঁচামরিচ না পেঁয়াজ আর শুকনো মরিচ দেওয়া হয়েছে, আর এক্সট্রা অ্যাড করা হয়েছে হতেছে গিয়ে সরিষার তেল, ব্যাস। সো গাইস ফাইনালি দেখতে পারতেছেন যে সব ভর্তা রেডি। এই যে আনিকার প্লেটিং দেখেন যে কি কি করছে, আর একটু পরেই লেবেল করা হবে যে কোনটা কি ভর্তা, রাইট? তুমি কি ট্যাগ বোঝাচ্ছ না মানে কোনটা কি ভর্তা?
হুম, হ্যাঁ, এটা দিয়ে দিই, নাহলে মানুষজন বুঝবে না, বারবার খালি আমার বলতে হবে, পরে আমি আবার ভুলে যাব।
এটা কি আলু? হুম।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? হ্যালো হ্যালো,
আসসালামু আলাইকুম। তোমার জন্য ওয়েট করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস?
এই তো ভালো।
কি অবস্থা, কেমন আছো?
আপনি একটা হাসি দাও, একটা ভিডিও দাও।
আসেন ভাবে এখানে বসে।
এই যে একটা গেস্ট আসছে আমাদের।
আমি গেস্ট।
গেস্ট না,
আসসালামু ভাই, কি অবস্থা? How are you?
বিয়ে হয়ে গেছে, বউ নিয়ে আসছেন,
আরেকটা গেস্ট আসছে।
আলি।
কিছু বাসায় নিয়ে আসছেন।
কি অবস্থা তোর?
এই তো এই তো ভাই। তারপরে আজকে বলে Boua হবে, Boua Boua.
হ্যাঁ,
এগুলো একটু উঠা, উঠায় দেখ। ও
ও রে ভাবি তো পুরা ফাটাই দিচ্ছে পুরা। এ ভাই কয়টা আইটেম এখানে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা।
হ্যাঁ
এনে মা দিয়ে কিন্তু একটা বানাইছে।
ও মাই গড, আজকে তো it's a feast tonight.
Exactly. দেখা যাক, রাত্রেবেলা খাবো তো গ্যাস হবে, সো গ্যাসের ট্যাবলেট আছে সবার জন্য।
ও তাই নাকি?
হ্যাঁ
Eno Eno guys Eno.
Labelling করতেছো কোনটা কি ভর্তা, এটা এই যে দেখেন আনিকা সব দিয়ে দিচ্ছে। ভুল দিচ্ছ না তো আবার?
না,
ভুল দিলে কিন্তু দেখো। আর একটা জিনিস দেখেন গাইস, সেটা হচ্ছে গিয়ে আনিকা নিজে যতগুলো ভর্তা বানাইছে ওগুলোর মধ্যে কিন্তু ট্যাগ আছে, বাট আমি যে ভর্তা বানাইছি এটার মধ্যে কোনো ট্যাগ নাই,
কারণ আমি তো আর জানি না যে তুমি বানাবা নাকি বানাবো না, তাই না?
তাই না?
জি।
দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। আনিকা এখন আমাদের খেতে ডাকতেছে, সেই হয়েছে বুঝছো।
গরুর গোশটা নিয়ে আসো।
আর এদিক দিয়ে এখানে কি হইতেছে দেখেন, ফিফা চলতেছে আলি আর নাফিসের মধ্যে।
Oh, thank you so much. Right.
কে গোল দিছে? কত তোর স্কোর কত?
আমার আমি I got lucky with two goals.
Two zero.
I just got lucky. আর কিচ্ছু না।
মানে ভাই রে ভাই, ও হইতেছে প্রো, কিন্তু সবার কাছে বলে যে না ও পারে না,
এখানে দোনোজনে এক্সপার্ট প্লেয়ার, কিন্তু সব জায়গায় ভাব পারবেন না, অনেক দিন হয়ে গেছে খেলি না,
না না এটা ভাই
খেলা পারি না।
খেলা পারি না। হ্যাঁ, তারপর সবাই দশটা বারোটা করে বলবো।
সবাই রে না আমারে।
ভাই তুই
গোল গোল সেই ভাই ভালো ছিল।
ও দিছোস আলি দিছোস? আচ্ছা আয় খাই দেয়, ঠিক আছে, পজ দিয়ে খাই দেয়, খাওয়া সার্ভ করে দিচ্ছি,
শেষ করে যাই, সমস্যা নেই ভাই। অলমোস্ট আর কতক্ষণ?
টাইম লাগবে, আয় খাওয়ার পরেই করিস।
আমরা ফার্স্ট হাফ
আমি ফার্স্ট টাইম শেষ করি না যাবো না।
আচ্ছা আচ্ছা,
আমরা তো
গরুর মাংস চলে এসেছে। যদিও আমি গরুর মাংস খাই না, বাট আনিকা সেফ সাইডের জন্য রাখছে, তাই না?
কেউ যদি না খায় তাহলে,
কেউ যদি ভর্তা না খায়, বাট এই ভর্তা আপনারা দেখেন, এটা কে মিস দিবে?
কিন্তু গরুর মাংস ঝাল হয়েছে।
হ্যালো
ওই যে ভ্লগে দেখে ওটা দেখে বলতেছি।
ওরে চিনে না এমন কি আছে?
সালামালাইকুম ভাবি।
বসেন ভাবি, আপনি শুরু করেন।
আচ্ছা দাও চাচুকে।
বস নাফিস,
প্লিজ।
তুই তো লাস্ট টাইম আমাদের বাসায় গিয়ে খাইছিলি তাই না, গ্যান্ডারিয়াতে?
হ্যাঁ, ও ওটা কোনো মানে আন্টির হাতের রান্না, সে কোনো কথাই নেই।
অনেক মজা লাগছিল। আজকে আজকে বলবি কোনটা বেটার হয়েছে।
না এইটা করা যাবে না, এইখানে আমি নাই, ঠিক আছে, এইটাই আমি নাই,
আনিকা, ওরা আমি বলছি বুঝছো আজকে বলতে যে কোনটা বেটার হয়েছে, আমরটা না তোমারটা?
এইটা আমি নাই।
কি যার বাসায় থাকবি তারটা মজা, আমিও কিন্তু দেখবি ভিডিওটা।
তারটা মজা, এটাই। I high, আন্টিও তো দেখবে এই ভিডিও। হ্যাঁ, আন্টিটা তো খুবই মজা, ওটা তো কোনো কথাই নেই।
ওইটাই।
ঠিক আছে, ডেফিনেটলি।
এই এই তুই
হ্যাঁ, ডিস্টার্ব করবে না।
হ্যাঁ
ওই ভয় পাবে তোমাকে দেখে, তুমি আর কি ভয় পাবা?
আফিয়া ভয় পায়, ভয় পাও?
হ্যালো।
এই এই তোরে আজকে আটকায় রাখবো আমি।
ও আচ্ছা, ও নিচে ছিল কেন জানেন ভাই?
কেন?
এটা না চেয়ার, সবসময় এখানে বসে।
No disturb.
ও মাই গড, ভাবি এত দিছেন?
তুই এত এটা খাওয়া
কমই দিছে, হ্যাঁ।
এটা এটা খাওয়া হয়ে যায় বুঝছিস,
হয়ে যায়।
আমি একটু ইয়ে একটু একটু ভাত কমাই দিয়ে আমি ভর্তা বেশি নিতে চাই।
সমস্যা নাই, পারবি।
আমি
তো সব এক হয়ে গেছে।
সাইড দিয়ে ভর্তা নিতে থাক না।
আমি আবার ভাত নিব, বাট ভাবি আমি একটু হাফ করে নিই।
হ্যাঁ
আমি আগে ভর্তা নিয়ে আমি একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর। এই ঢংটা করলো না, বউ আর কিছুই করে দাঁড়া।
এতটুকু ভাত খেতে কি লাগে?
কেন আজব তো সুন্দর করে এটা।
আরো
কি রে ভাই, তো কি
না না, আমি ভর্তা নিব বেশি। আমি
ভর্তা শুধু কিভাবে খায় মা?
ও ওই যে কাহিনী হচ্ছে ফ্যাশন কন্টেন্ট ক্রিয়েটর, বুঝছো না, ওর
না, ভর্তা শুধু খাই না তো।
হ্যাঁ,
আমাকে
পেট টেট ঢুকায় রাখতেছে।
সাইজ থাকতে হবে।
একটু ইয়ে রাখতে হবে।
একটু ইয়ে
ভাই বসেন, এই মাদি বয়।
হ্যাঁ সালিম ভাইয়া নেন, এই যে
একবার খাওয়া স্টার্ট করুক না, দেখি কেমনে আটকায়।
এটা আটকানো যাবে না আল্লাহ।
ইলিশ।
ইলিশ,
আমি
ও ইলিশ খায় না।
আপনি Ilish bhorta খান না?
এটা নামকে দেন, কোনো প্যারা নেই, বাদ হোক, কোনো সমস্যা।
তাহলে আপনি কি খাবেন?
আমি চিংড়িটা আলু,
হ্যাঁ, তখন যেটা বলতেছিলাম, স্যাডলি ও হইতেছে গিয়ে জাস্ট চিংড়ি খায়, বাট আজকে চিংড়িটা আজকে চিংড়িটা খাইলে ও সাথে সাথে বাথরুমে দৌড় দিবে।
আলু
আমি মেরে দিচ্ছি ভাবি।
এবারটা ব্লগে না বললে।
না সমস্যা নাই, এটা নর্মাল।
হ্যাঁ,
হ্যাঁ,
এর মানে আনিকে একমাত্র সব ভর্তা খাও, আর ভাবি মনে হয় সব ভর্তা খান, তাই না?
আলু।
আমিও সব খাই,
তুইও সব খাস? আচ্ছা, আমি যেমন নাফিস, আচ্ছা
নাফিসও সব খায়। তুমিও আজকে সবগুলাই খাবা।
সব খাওয়া। হ্যাঁ
আমি বেগুন খাই না,
আমি কষ্ট করে বানাইছি, খাইতে হবে ভাই।
আমিও বেগুন খাই না, বাট
আমি বেগুন খাই না,
আজকে খাইতে হবে Goa বাটি এটাই।
it's a Boa party.
আমি শুনছি Boua পার্টি।
আমি শুনছি বুয়া পার্টি,
একদম বুয়া বাটি।
একজন ভুয়া শুনছে, একজন বুয়া। এটা উঠায় ফেল, দেখলে বুঝবে এটা বেগুন।
ঠিক আছে।
হ্যাঁ, এটা এখন এখন উঠায় ফেলা যায়, কারণ সবাই দেখছে কি কি।
হুম,
ও বালাচাও আছে, ক্রেজি।
বাদ দেয়নি কোনো কিছু।
এই কেউ খাওয়া স্টার্ট করছে, কেমন হয়েছে?
আচ্ছা তুমি খাবা দিক দিয়ে পুরো জায়গাটা তো কাভার করে ফেলবা।
কেমন ভাবি?
এই যে জায়গাটা গেল।
আমার কাছে ঝাল কম।
ভাবির কাছে ঝাল কম লাগছে আমাকে।
ঝাল কম? আমার কাছে ঝাল কম। আমি ইচ্ছা করেই, মানে কি করবো এখন, কিছু করার নাই, খাবার তো খাইতে হবে।
যেহেতু ঝাল কম ভালো, ঝাল কম ভালো। না না, এটা ঠিক আছে।
আফিয়া তুমি ঝাল খাও? মামা তুমি ঝাল খাও না? না আলী তুই এত আগে খাইতি না।
আমি আমি সবসময় যাচ্ছি।
শুটকির ইলিশ দিয়ে কি সোর্সে?
কচু ভর্তাটা ট্রাই করেন, ওটা অনেক।
মজা।
নাফিস এখনো খাওয়া স্টার্ট করেনি, ও খালি ভর্তা সাজাইতেছে।
ও সরি ভাই,
ও মানে চারপাশে ভর্তা দিয়ে মাঝখান থেকে তুই তারপর খাবি কেমনে?
এটাই আমি চিন্তা করতেছি।
I'll figure something out.
মানে কি এই যে এইভাবে এইভাবে উঠে উঠে খাবি না?
না না এইভাবে না, আমি দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান, একটা নিয়ম আছে একটা।
He's doing it for the gram.
না, I'm not doing it for the gram, but I'll take a nice picture, এটা কোনো কথা নেই।
আচ্ছা, এই ডিমটা কে কে খাইছে?
চারটা চারটা আরসি নিয়ে আসো
আমি খেয়েছি, মজা আছে,
মজা না?
তো ফ্রিজ থেকে।
মজা মজা।
তোর কাছে তো মজা লাগছে।
ঠিক আছে,
ভাবি খাইছেন? একটু ট্রাই করেন তো। কারণ
ডিমটা কিন্তু খুবই মজা হয়েছে। এটা কি আপনার বানানো ডিম?
ডিম ভর্তাটা আপনি বানিয়েছেন? আপনি বানিয়েছেন?
শোন, ডিমটা ভাজা হয়েছে, ওইটারে আমি ভর্তা বানাইছি, ঠিক আছে?
ও ভাজা বন্ধ ভাবি করে এসে লাস্টে তুমি খালি।
না,
আমাকে তো ভাবি বলছে যে ওনার বানানো ডিম পরে ভর্তা করছে।
হুম
আমি বলছি।
ও আচ্ছা,
এই প্লেট কার? আমার জায়গায় এই প্লেট কেন? ভাই ভিডিওটা রাখো, আমি খাই নি।
কেমন ভাবি, কেমন মজা না? এ খায়া দুই মাস পরে বলছে নাকি মজা হয়নি ভর্তাটা।
হুম, এর চিংড়িটা না খুব মজা।
সবার খাওয়া শেষ, আনিকা এখন মশা মারা নিয়ে ব্যস্ত। এই ভর্তা কেমন হয়েছে?
খুব মজা, খুব মজা, খুব টেস্ট, খুব টেস্ট, ফুল।
খুব টেস্ট না? এই নাফিস কেমন হয়েছে? কেমন হয়েছে ভর্তা, কেমন হয়েছে বল?
আমি তখন খারাপ বলতে পারবো না যে এমনি ডান্ডা ধরে রাখছে।
তুমি না কম্পেয়ার করতে বলছিলা, এখন বলো মারটা মজা না আমারটা?
না ভাই, এখন মানুষ মনে করবে আমরা জোর জবরদস্তি ওর থেকে।
ভাবিটা অনেক মজা হয়েছে।
যেদিন যার বাসায়
কর্পোরেট কর্পোরেট মানুষ, ঠিক আছে?
না না, ভাবিটা অ্যাকচুয়ালি মজা হয়েছে, অ্যাকচুয়ালি মজা হয়েছে।
আচ্ছা
আমি ইলিশটা, আমার ফিনিশিং ছিল হচ্ছে ইলিশ দিয়ে।
না না, আমি বলছি দুইটা কথা, যে কারটা বেশি ভালো একক।
সো
এটা বলা যাবে না তো।
ভাই, আচ্ছা আমি বলি, আমি বলি, ঠিক আছে, এটা এটা কখনো
চেহারাটা দেখছো?
যে হোক সব খাবার সবসময় মজা।
না না, যে হোস্ট তার খাবার তো সব মজাই, ওটা বাদই দিলাম, ঠিক আছে, ওটা তো ট্রু হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
বাট এছাড়াও কিন্তু খাবার অ্যাকচুয়ালি খুবই মজা হয়েছে, ঠিক আছে। এটা তো আর আমি মানে মানে আমি
জিনিসটা কি, মার বয়স যত সে ততদিন ধরে বানাচ্ছে, আর আমার বয়স মানে আমি এটা আজকে নতুন বানাইলাম এতগুলা।
ওইটাই।
তো মা তো মাই।
এটাকে বলা হচ্ছে বংশের গ্রোথ। হ্যাঁ, যেরকম আন্টির লাগছে হচ্ছে তিরিশ বছর এই জিনিসটা মাস্টার মানে করে আসতেছেন তিরিশ বছর ধরে, ওই নলেজটা ভাবিকে দিয়ে দিচ্ছে।
হুম।
এখন ভাবির তিরিশ বছর লাগতেছে না, এখন ভাবির লাগতেছে পাঁচ বছর, ঠিক আছে। সো এটা
এক্সপ্রেশন ভাবি।
না, কথা কথা তো ঠিক, ঠিকই তো আছে। না না, ঠিকই তো বলছে।
ভুল বলি নাই, আমরা আমাদের মানে আগের বংশের থেকে তো সবকিছু শিখি,
না না, ও
হ্যাঁ, আন্টির এক্সপিরিয়েন্স আপনারা দিয়ে দিতেছে, আপনি অল্প ব্যাক করতেছেন,
শিখে আমরা আরো ফাস্টার গ্রো করি। আচ্ছা, আপনার খাবার কিন্তু আরো মজা হয়েছে, ঠিক আছে।
ও বুঝছো আনিকা, ও খালি ভালো বাংলা বলতে পারে না অতটা, আদারওয়াইজ ও কিন্তু দেখতে একদম ফাটাই দিত, বুঝছো?
বুঝাইতে পারতেছে না যে কেমনে কি।
মনের ভাবটা ঠিক মতো প্রকাশ করতে পারতেছে না। Thanks Nafis.
ঠিক আছে, বুঝছি ভাই।
তারপরে চিন্তা করেন টেস্টটা এত মজা যেটা আমি এক্সপ্রেসও করতে পারতেছি।
Yeah,
বুঝছি বুঝছি, ঠিক আছে, thank you.
সবাই প্রশংসা করছে। আনিকা,
হ্যাঁ, আমিও করলাম প্রশংসা, ভালোই হয়েছিল।
তুমি তো আমারটার প্রশংসা করছো।
হ্যাঁ, তোমারটা মজা হয়েছে, তোমার তোমার ভর্তাটা মজা
মাহাদির ডিম ভর্তাটা কেমন হয়েছে ভাবি?
না না, এটা এটা মাহাদি ভাইয়ের ডিম ভর্তা না, মাহাদি ভাইয়ের ডিমের ভর্তা।
হয়েছে।
হ্যাঁ, আমার বানানো ডিম ভর্তা।
আমি ভুলে বলছিলাম আমার ডিমের ভর্তা, মানে কি জানি একটা বলছি,
ও মাহাদি ভাইয়ের ডিম বানানোর ভর্তা,
না, আমার বানানো ডিম ভর্তা।
আমার বানানো ডিমের ভর্তা।
মনে নেই কি বলছি। যাই হোক,
ডিম ভর্তা, হ্যাঁ এটা।
আহ গাইস দেখতেছেন কি হতেছে, ঠিক আছে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানায় দেন। যদি ভালো লাগে তাহলে like, share, comment and subscribe. R
R notification বেলটা প্রেস করে দেবেন।
আর সবাই ভাবির যে পেজ যেটা আছে এই ভর্তাগুলো সেল করতে সাবস্ক্রাইব।
হ্যাঁ, এই ভর্তা বাড়িতে অনেক কষ্ট, আমি শুধু আমার নিজের মানুষদের খাওয়াইতে আমার কোনো দরকার নাই।
তাহলে বেশি দাম দিয়ে বেচবেন, বেশি বেশি দাম দিয়ে। গাইস কমেন্ট সেকশন লেখো যদি চাও এই channel,
এই bye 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 bye.
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে?
এটা তোমার চাচু যখন দেখবে এডিট করার সময় তখন মজা হবে।